ধীরে ধীরে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলে আসলাম তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে। তো এবার ভিডিওতে দেখানো হবে আমাদের পাড়ার চড়ক পুজো হয়েছিল, তো সেই চড়ক পুজোর একটা ভিডিও বানানো হয়েছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো একটু দেখে আসা যাক। তো বন্ধুরা, আজকে তো কাটা ভাঙার রাত, তো আমরা এখন যাব আসলে নিয়ে কাটা কাটতে যাব। তো কাটা কেটে এনে তারপরে সেই কাটা ভাঙার ভিডিও হবে। তো এখন যাব। তো আমার বন্ধু দেখো গাছে উঠে গেছে কাটা কাটার জন্য, তো কাটছে। কাটা কাটা হলে তো নিয়ে যাওয়া হবে আর কি। তো আমাদের কাটা কাটা হয়ে গেছে, তো এখন নিয়ে যাওয়া হচ্ছে, মন্দিরে নিয়ে যাওয়া হবে আর কি। কমপ্লিট কাটা কাটা। কাটা তো অনেকই কাটা হয়েছে, এবার খেলাটাও তার মানে ভালোই হবে। চলো দেখা যাক। এই দেখো আমাদের কাটা খেলা শুরু হয়ে গেছে, দেখো কেমন খেলা হচ্ছে। ওরে বাপ!
হ্যালো, আসরের মধ্যে নৃত্য পরিবেশন করে দেখাচ্ছে রাজীব নগর কলোনির জুনিয়র টিম। কাটা কাকে বলে?
কে কার গায়ের উপর পড়ছে দেখা, ধুলায় অন্ধকার, বোঝাই যাচ্ছে না কে কোথায় ভাঙছে কাটা।
হ্যাঁ, আস্তে আস্তে, ধীরে ধীরে। আরে বাবা, নিচে একজন থাকে আছে, ওকে একটু নড়াচড়া করে খাড়া।
পার্বতীনাথ জয় ভোলানাথ শিব শিব মহাদেব দেব মহাদেব। হ্যাঁ, ধীরে ধীরে খেলো, আনন্দের মতন আনন্দ মজো, আনন্দ মজাও, আনন্দতে মেতে যাও। তার কারণ ধীরে ধীরে খেলতে হবে, দর্শককে আনন্দ দিতে হবে। অতি সুন্দর নৃত্য পরিবেশন হচ্ছে। ধীরে ধীরে, চারদিকে লোক আছে, ভক্তবৃন্দ বসে। আসতে আসতে বাবা আসতে। বলো রে ভাই সর্বদেবের মহাদেব।
তো তোমরা সবাই দেখলে আমাদের কাটা ভাঙার ভিডিও। এবার চলো, তো আজকে তো হাজরার রাত, তো যাবো এখন মন্দিরে, হাজরা আসবে রাত্রি 2টোর পর থেকে শুরু হবে। তো আমরা এখন যাব, কিছুক্ষণ পর থেকে যখন আসবে তখন সেগুলো ভিডিও শ্যুট হবে আর কি। তো চলো।
তালে তালে বাহ, তালে তালে ফাঁকে গোল হয়ে বাহ, তালে তালে বাহ, খুব সুন্দর। এখন নৃত্য পরিবেশন কসবা সুধীর কবিরাজ।
তো আজকে তো আমাদের মাঠে চড়ক ঘোরানো হবে, তো এখন যাব সেখানে চড়ক গাছ উঠানো হবে, বড়শি গাঁথা হবে, তারপরে চড়ক গাছ ঘোরানো হবে। তো চলো এবার মাঠে যাওয়া যাক একটু। তো আমাদের চড়ক গাছ উঠানো হচ্ছে, দেখো গাছ কেবল ওঠানো হচ্ছে, গাছ ওঠানো হলে তারপরে ঘোরা হবে আর কি। তো তোমরা যাকে দেখতে পাচ্ছ তার পিঠে বড়শি ফোটানো হবে, দেখো। তো বড়শি ফোটানো কমপ্লিট হয়ে গেল, এবার চড়ক গাছ ঘোরানো হবে আর কি।
জয় ভোলানাথ শিব
তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমাদের গাছ ঘোরানো শুরু হয়ে গেছে।
মহাদেব। সবাই গাছের থেকে দূরে থাকবে। মহাদেব মহাদেব।
মহাদেব দেবের দেব। বলো শিব শিব মহাদেব দেবের দেব। এখানে এসে দাঁড়াবে, এখানে মহাদেব। ধীরে ধীরে।
মহাদেব হর গৌরীনাথ।
বন্ধুরা, আমার ভিডিও এখানেই শেষ করা হলো। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।